What's up guys, আজকে আমার অফ ডে, কোনো কাজ নাই, কোনো স্কুল নেই। সো এখন ঘুরতে বেরোবো। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
কথা বলতে বলতে বাসা থেকে বের হয়ে গেলাম। গন্তব্য কোথায় জানি না, তবে দু চোখ যেদিকে যাবে সেদিকে যাব। আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে জাপানের প্রকৃতি বা জাপানের ঐতিহ্য, আর আমি আজকে অফ ডেতে কী করি সেগুলি। যাই হোক, এই সবুজের মাঝে সবাই চায় একটু এনজয় করতে, তাই দেখেন মানুষ আশেপাশে বসে বসে এই জিনিসগুলি মানে ফিল নিচ্ছে আর কি। আসলে এগুলি খুব সৌন্দর্য। দেখতে দেখতে চলে আসলাম আমার পাশে একটা পার্কে। আসার পরে দেখি পর্যটক আর পর্যটক, হঠাৎ করে এত পর্যটক। আর এখানে ওই যে বাঙালি ভাইরাও ছিল, হঠাৎ দেখলাম তারা এখানে ঘোরার জন্য আসছে। আর এর পাশেই দেখে একটা খাল বা এটা কি বলে দিঘির মতো, যেখানে প্রচুর মাছ ছিল আর হলো নৌকার মতো ছিল। দেখেন কত বড় বড় মাছ, মানে খুব ভালো লাগতেছিল। সম্ভবত রুই আর কাতলা মাছ ছিল। আর ওইখান দিয়ে তো নৌকা চলতেছে, সব মিলিয়ে খুব সুন্দর ছিল। তার দেরি না করে একটু নিজেকে এই প্রকৃতির মাঝে বিলীন করতে মন চাইলো, তাই আর কি করার, চলেন একটু নিজেকে রিফ্রেশিং করে আসি।
চেনা গল্প আমার, অল্প তোমার, মেঘলা শহরে বৃষ্টি আবার। সব কথা রূপ কথা হয় তোমার গানে, আজ সময় থেমে যায় তোমার টানে। গল্প আমার, অল্প তোমার, মেঘলা শহরে বৃষ্টি আবার।
রিফ্রেশ হতে হতে চিন্তা করলাম যে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখা উচিত। আর এখানকার গাছগুলি এতটা অদ্ভুত ছিল যে আমি কখনো এরকম দেখি নাই। আপনাদের যদি কারো জানা থাকে যে এই গাছগুলির নাম কি একটু জানাবেন। আর চলেন হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমি রোডগুলিও দেখাই আর নিজেও একটু ফিল নিতে থাকি। হারিয়ে
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড়।
এই পাশে এসে দেখি I am the অবাক, আমি তো অবাক হয়ে গেছি যে তারা এখানে খেলাধুলা করতেছে। যাই হোক, তাদেরকে ডিস্টার্ব না করে আমি আবার তার বিপরীত পাশে চলে আসি। আসার পরে তো আমি নিজে আবার অবাক হয়ে গেছি, কিরে এক পাশে দিঘি আরেক পাশে সম্পূর্ণ পার্ক, মাথাই নষ্ট। তাই চিন্তা করলাম যে আপনাগুলো এটা একটু শেয়ার করা দরকার, তাই আর দেরি না, চলেন ঘুরে আসি নতুন কোনো গানের মাঝে সবুজ শ্যামলে।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
এরপর হাঁটতে হাঁটতে যখন সামনের দিকে আসলাম, এখানে এসে দেখি ওমা, বাচ্চা বলে গেছে আরও সুন্দর অবস্থান। আইসা দিকে বাচ্চারা ওই রুম থেকে ভিতর দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়ে যায়। আর এখানে দেখেন কি সুন্দর করে ঝুলতেছে, মানে পুরোই অবাক। যাই হোক, তারা মানে জাপান সরকার আর যাই করুক, মানুষের এনজয় করার জন্য, মানে লাইফটাকে এনজয় রাখার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করছে। আর বাচ্চাদের দুষ্টুমি তো মানে ভালো লাগার মতোই। আর এখান দিয়ে দেখে আবার ঝুলা ঝুলে ওই পাশে যায় বাচ্চারা, আবার দৌড়ে আসে। আসলে বাচ্চা বলতেই তো মানুষের মনে করেন একটা আবেগের জায়গা। যাই হোক, কইয়া লাভ নাই, সামনের দিকে আগাই। আর এন তার কথাই নাই, এই দেশ মানেই মূর্তি, যেন যাই হেনই মূর্তি, যেন যাই হেনই মূর্তি, এনাই ওদি একটা মূর্তি টাঙ্গাই না, এ কোনো কথা? এটা যে কি এর মধ্যে সম্ভবত হিন্দু সম্প্রদায়ের কিছু একটা হইব আছে। এরপরে চিন্তা করলাম যে কিরে, দুই পাশে ঝর্ণা, মাঝখান দিয়ে পাথর, এন তো না আটলে হইতো না, এত সুন্দর জায়গা। তা দেরি না করে চিন্তা করলাম আপনাগুলোকে শেয়ারও করি আর আমি একটু আডি, কি কন?
কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয়।
ঝর্ণার পানির শব্দ আর প্রবাহমান ঝর্ণা, সাথে দিঘি, এর মধ্যে যদি থাকে সবুজ শ্যামল প্রকৃতি পরিবেশ, তার মাথা কি আর ঠিক থাকে? যেদিকেই তাকাই খালি সবুজ শ্যামল প্রবাহমান দিঘি আর পাথর, ঝর্ণা। আর এদিক দিয়ে দেন মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে সবুজ, মাথাই নষ্ট। মনটায় চাইনি বারবার খালি হারায় যেতাম। আপনারা তো কইবেন যে কিরে মাঝখান দিয়ে খালি হারায় জায়গা হারায় জায়গা, কিন্তু আমার কি করার আছে কোন? এত সুন্দর পরিবেশের ভিতরে কেডায় না হারাইব? চলেন, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো কিছু নাই, আবার যামুগা হারাইয়া। আপনারা ভাবতে পারেন যে আমি ইচ্ছা করে হারাই, কিন্তু আসলে না, আমি ইচ্ছা করে হারাইতে চাই না, কিন্তু কি হলে যেন অটো আমি হারাইয়া যাইতেছি, বুঝতেছি না। এই প্রকৃতির মাঝে খালি হারাইয়া যাই।
আজ এক নাম না জানা কোনো পাখি ডাক দিল ঠোঁটে নিয়ে খড়কুটো। আজ এলো কোন জানা বিকেল, গান দিল গোধূলি এক মুঠো।
তুমি যাবে কি বলো যাবে কি, দেখো ডাকছে ডাকলো কেউ। তুমি পাবে কি পা পাবে কি সামনে বেপরোয়া ঢেউ।
ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই। ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই।
সো গাইজ, এবারও হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির সৌন্দর্যের মাঝে, কিন্তু এক মুহূর্তের জন্য ভুলিনি আপনাদের কথা, কারণ অনেকটা পথ এখনও বাকি, যেতে হবে অনেক দূর।
আর চলতি পথের সঙ্গী তো শুধু আপনারাই। দু চোখে যা কিছুই দেখি না কেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে।